হ্যালো এভরিওয়ান, আমি পায়েল আর আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দিনটা ছিল 15ই আগস্ট আর সেই দিন কিন্তু ছিল আমার বর মশাইয়ের বার্থডে। তো একটা সারপ্রাইজ গিফট দেবো প্ল্যান করেছিলাম, যার জন্য কিন্তু বসে পড়েছি সেই সকালবেলাতেই এই গিফটটাকে প্যাকিং করার জন্য। আর আমি কিন্তু এখন স্নান টান সেরে পুজো দিয়ে তারপর পায়েসটা বসিয়ে এসেছি এখানে গিফট প্যাক করতে, কারণ ও তো সকালবেলা বেরিয়ে গেছে আর আস্তে আস্তে দুপুর 11:30 12টা তো বাজবেই। তাই দেখো কি গিফট দিয়েছি, তো এতক্ষণে তোমরা জেনেই গেছো যারা আমার ফলোয়ার আছো, কারণ আমি ফেসবুকে পোস্ট করেছি কি কি গিফট দিলাম, কি রান্না করলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগও শেয়ার করি। আর দেখো তারপর কিন্তু গিফটটা আমার প্যাকিং হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে শুধু গিফট দিচ্ছি না, আমার ছেলেও ওইদিকে নিজের হাতে কার্ড বানাবে বলে গিফটটাকে মানে রেডি করছে আর কি। আর দেখো এদিকে পায়েসটাও কিন্তু হয়ে এসছে, কিশমিশও তো দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। আর এইবার দিয়ে দেবো কাজু বাদামটাকে, ব্যাস রেডি। আর আমি কিন্তু আগে কামিনী আতপ বা গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা করছি না, কি দিয়ে করছি জানো? এটা হচ্ছে বাসমতি চাল, বাসমতি চাল দিয়ে পায়েসটা করছি। আর এই বাসমতি চাল দিয়ে পায়েস করলে না পায়েসের গন্ধটা কিন্তু সুন্দর হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে করতে পারো আর জানিও করলে কেমন লাগলো। একটু সাদা ভাত করব, সাথে তো 5 রকমের ভাজা ডাল এইসব হবেই, আর সাথে কিন্তু একটু রাইসও করব। তো দেখো এখানে তো আমি রান্না বসিয়ে দিলাম, এখানে 5 রকমের ভাজা সেটাকে বসিয়ে দিয়েছি আর ডালটাও হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আর আজকে কিন্তু ডালটা মুগ মুসুর একসাথে মিশিয়ে ডাল করেছি, আর তাতে কিন্তু গাজর আর ফুলকপি দিয়েছি, একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর ঘি দিয়েছিলাম। ও একটু মিষ্টি মিষ্টি ডাল পছন্দ করে, যার জন্য কিন্তু সামান্য চিনিও দিয়েছিলাম। আর দেখে নাও এবার 5 রকমের ভাজার মধ্যে কী কী রেখেছি। এখানে আলু ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, ভেন্ডি ভাজা, তো এখানে তো এই সমস্ত ভাজা আছে। এছাড়াও কিন্তু আরেকটা কী ভাজা ভেজেছি আমার তো মনেও নেই। তারপর ইলিশ মাছ ভাজা দিয়েছি, কচুর শাক হচ্ছে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে, আর তারপর কিন্তু হচ্ছে চিকেন। তো চিকেনটা করছি, এটা কিন্তু দই চিকেন করেছিলাম, মানে দই চিকেন মানে চিকেন কষাই করেছি, কিন্তু একটু অন্যরকমভাবে করেছি। এটাতে একটুখানি টক দইও দিয়েছিলাম, তারপর কাজু মগজদানা সমস্ত কিছু দিয়ে রান্না করেছিলাম। আর এই চিকেন রেসিপিটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, যদিও আমার পুরো ভিডিও তো ডিটেলস করা নেই, যার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। পরে কিন্তু তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই দেবো। এখানে ওর মতন আলাদা সব কিছু বাটি পুতি করে করে তুলে রেখে দিচ্ছি, কারণ ও তো আসতে বললাম যে 12:30 মতন বাজবে, আর ও তো এত তাড়াতাড়ি খায় না, ওর খেতে খেতে না 1টা 1:30 বেজে যায়। মানে বাবা 1টার সময় খেয়ে বেরিয়ে যায় দোকানে, আর ও 1:30টার দিকে খায়। আর দেখো এই যে মিষ্টিগুলো কিন্তু আমার ছেলে দোকান থেকে নিজে পছন্দ করে নিয়ে এসছে।
ওর বাবার জন্য। তো আর কেক মানে একটা পেস্ট্রি নিয়ে এসেছে, সেটাও কিন্তু ওর পছন্দ, কারণ ওর বাবা জানে যেহেতু চকলেটটা পছন্দ করে না, তাই এই রকম একটা কেক নিয়ে এসছে, মানে পেস্ট্রি নিয়ে এসছে আর কি। আর তারপর দেখো সাজানোর পর, আর এর মধ্যে না দুটো তালের ফুলুরিও দিয়েছিলাম, কারণ ও আবার তাল ফুলুরিটা খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম কেননা এর সাথেই দেওয়া যায়। আর এইটা হলো ছেলের হাতে তৈরি কার্ড বাবার জন্য, যেটা কিন্তু ওপরে তো এরকম ডিজাইন দেখছো, আর ভেতরে কিন্তু লেখা আছে হ্যাপি বার্থডে পাপা। তো এটা ছিল ছেলের নিজের হাতে তৈরি করা, এটা তো একদম বেস্ট গিফট। ওর বাবা তো যত্ন করে রেখে দিয়েছে, বলেছে এটা ফটো তুলে রাখো আর যত্ন করে রেখে দাও, এটা কিন্তু একদম নষ্ট করা চলবে না। তারপর দেখো ওকে বললাম দেখো তো তোমার গিফটটা পছন্দ হয় কি না, না ও কিন্তু এখানে গিফটটা খুলতে বসে গেছে, কারণ ও কিন্তু ভাবতেও পারেনি যে কি গিফট অপেক্ষা করছে ওর জন্য। ফটো তো একটা বুঝতে পেরেছে, তবে ও ভেবেছিল হয়তো ওর সাথে আমার কোনো ফটো হবে বা ওর নিজের একার কোনো ফটো হবে, কিন্তু তারপর যখন ফটোটা দেখলো, শুধু দেখো কতটা খুশি হয়েছে, হাসিটা দেখেছো? সত্যি কথা বলতে এই ফটোটা কার, তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছিলে, তো এটা কিন্তু ওর মা নয়, এটা হলো ওর ঠাকুমা। ও ঠাকুমার সাথে ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তা আমার কাছে তো সেই সব ফটো নেই। আমি ওর ঠাকুমার সাথে ওর সম্পর্কটা এতই ভালো ছিল, ও সারাক্ষণ না ওর ঠাকুমার পেছনে লাগতো, তাই ভাবলাম কেননা এটাই দেওয়া যায়, জানিও কেমন।